সমাজে যা রহরমে করা হয় এগুলো মহরমের অন্তর্ভুক্ত না হুসাইন এই জন্য জান দেন নাই হুসাইন রাজি আল্লাহ তো দান দিছেন নানার আদর্শকে দৈরা রাখার জন্য নানার আদর্শ দৈরা রাখার জন্য লকদ খান আলফি রসুল ইসানা হুসাইন এই আয়াতের জন্য জান দিছেন এটার জন্য জানতেন নাই যেটা আমরা করি বরং দিয়া গেছেন তিনটা বদা গেছেন দুটা তো প্রতিফলিত হয়েছে একটা প্রতিফলিত কেমন দিন হবে সাইন বদোয়া দিয়া গেছেন আল্লাহ কোরআন এদের থেকে ছিনে আনিয়ে নিয়েন এই জন্য কোরআন এদের কাছে নাই বলছেন নামাজ এদের কাছ থেকে ছিনায় নিয়ে নিয়েন ওই জন্য নামাজ নাই আর একটা হলো কেয়ামতের দিন আমার নানার হাউজে কাউসার থেকে এদেরকে বঞ্চিত করা দিয়ে এটা তো কেয়ামতের দিন দেখা যাবে এই জন্যই মনে হয় হাদিস আসছে সুকান সুকান লিমানা বাদ যাও দূরে সরো আজকে তোমাদের পেটে হাউজে কাউসার যাবে না কেননা সত্য এটাই হাউজে কাউসার যার প্যাটে যাবে ও দোজকে যাবে না না এই পানি যার প্যাটে যায় ক্ষমতা রাখে না তো মহরমে আমরা যা করি আমাদের দেশে প্রচলিত যা করা হয় হম ছোটবেলার থেকে যা দেখা আসতেছি এগুলা মহরমের করণীয় না মহরমের করণীয় তো হলো গুণার থেকে বেঁচে থাকা এটা করা ওটা নাম হলো মহরম আর মহরম সম্মানিত এই জন্যই বলছিলাম না সম্মানিত মাস আল্লাহর হুকুম গুনার থেকে বেঁচে থাকো আবার পদ্ধতিও দিয়া দিছেন গুনার থেকে যদি বাঁচতে চাও ডেলি ফজর পড়ো আর দশ বার সুরা এখলাস পড়ো তাহলে জান্নাতে করও পাবে আবার গুনার থেকেও বেঁচে থাকবে শয়তান তোমাকে গুণা করাইতে পারবে না এই জন্য মেরে দোস্ত সুযোগটাকে কাজে লাগাই আলতু ফালতু জিনিসের ভিতরে সময়টাকে নষ্ট না করি আলতু ফালতু জিনিসের ভিতরে আলতু ফালতু প্রচলনের ভিতরে সময়কে নষ্ট না করি যেটা আমাদের এখানে চলতেছে বা দুনিয়ায় চলতেছে এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই মহরমের দশ তারিখে যা ঘটে এটার সাথে বাস্তবিক কোরআন হাদিস তালাশ করলে কোথাও পাওয়া যায় না যে এটার সাথে ন্যূনতম কোনো সম্পর্ক আছে কোনো সম্পর্ক নেই হ্যাঁ আশুরার দিন রোজা রাখুক হ্যাঁ এটা এক রেওয়ায়তে ইঙ্গিত পাওয়া যায় আশুরার দিন পরিবার পরিজনের উপরে খরচ করো সাধ্য অনুযায়ী এক বছরের বরকতের দরজা খুলে যাবে সাধ্য অনুযায়ী পরিবার পরিজনের উপরে হাত খোলা খরচ করো তাহলে দেখা যাবে এক বরকত এক বছরের বরকতের রাস্তা খুলবে সাধ্য অনুযায়ী দান সৎকা করুক সৎকা তো প্রতিদিনই করা উচিত এই উমতে শিক্ষা তো ছিল যে গুমের ওটা ওইটা সৎকা প্রথম দিবে আর দিয়া বলবে তারুদ্দুল বালা সৎকা দিবে আর বলবে বালা বিপদ এক পাশে রাখলাম বালার বিপদ দূর হয়ে যেত সৎকা তো প্রতিদিন সকালই দেওয়া উচিত ছিল এক টাকা পারি আর একশো টাকা পারি বহুত মানুষ আছে ডেলি হাজার টাকা সৎকা দিলেও গায়ে লাগবে না ডেলি এক হাজার দিলে মাসে তিরিশ হাজার একশো টাকা দিলে মাসে তিন হাজার দশ টাকা দিলে ডেলি মাসে তিনশো টাকা উচিত তো ছিল ডেলি সকালে সৎকা দেওয়া সবকিছুই তো শিখাই দিছিলেন এমন তো কিছু রাখেন না কিন্তু কথা তো এটাই সত্য যে খোদ ফাঁসা কয়েদমে কে খাতা গুলপে আসে খোকে বুলবুল জিন্দেগি বরবাদ বুলবুল পাখি তো নিজের ইচ্ছাই শিকারির জালে ধরা দিছে ও যদি ফুলের আসক্ত না হইতো তাহলে ফুলের বাগানও যেত না আর শিকারীর ফুলের বাগানে জাল সুযোগ না তো তো কারণেই আমাদের এই দুরবস্থা সব পদ্ধতি তো শিকানো ছিল আমাদের দুরবস্থার তো কোনো সুযোগ ছিল না যে আমরা দুরবস্থার শিকার হব আজকে মুসলমান যে দুরবস্থার শিকার সারা দুনিয়ায় যেদিকে তাকাইবেন ওদিকে হাকার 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 চলো দুনিয়ার মুসলমান এখন আতঙ্কের ভিতরে বাস করতেছে এই জন্য এক কিতাবে লেখা আছে সাহাবাদের দিলের ভিতরে মখলুকের সৃষ্টির কোনো আতঙ্ক ছিল না কেন সৃষ্টির আতঙ্ক রাখার জায়গাই ছিল না পুরাটা দিল আল্লাহর ভয় দিয়া ভরা ছিল এখন একটা বোতল যদি ভরা থাকে ওইখানে আরেকটা জিনিস নিবেন কি করে সৃষ্টির কোনো আতঙ্ক দিলের ভিতরে ছিল না আবার এটাও ছিল যে আল্লাহর আতঙ্ক দিলে ঢুকানের কারণে সৃষ্টির আতঙ্কে থেকে আল্লাহ তাদেরকে নৈরাস করা দিছেন সৃষ্টির আতঙ্ক তাদের কাছে ছিলই না ইতিহাস উঠান দেখেন কোন সৃষ্টির আতঙ্ক তাদের সামনে ছিল না কোন সৃষ্টির ছিল না আপনার রসুল শিক্ষা দিছেন সকাল বেলা ফজর নামাজ পড়া এসা জিজ্ঞাসা করতেন ঘরে কিছু আসে আসতে আম্মাজানরা বলতেন কিচ্ছু নাই আমি রোজার নিয়াদ করলাম তাহলে রোজার সপ আর যদি কিছু থাকতো তাইলে ওটা খায়া নিতেন না রোজার নিয়ত করতেন না তো মুসলমানদের তো শিক্ষা হেঁটেই ছিল যে ঘরে নাই রোজার নিয়ত ঘরে আছে খামু রোজার সপ আতঙ্কের তো কিছু নাই চিন্তার তো কিছু নাই অন্যের মাথায় বাড়ি দেওয়ার তো কিছু নাই যে ঘরে নাই আমাকে কারো মাথায় বাড়ি দিয়ে আনতেই হবে আরে নাই রোজা রাখো শিক্ষা তো এটাই ছিল আজকে সারা দুনিয়ার মুসলমান আতঙ্কিত কেন এত কিছু শিক্ষা দিলেন সাহাবারও তো আতঙ্কিত ছিল না সমুদ্রের থেকে আতঙ্কিত ছিল না পাহাড় থেকে পর্বত থেকে কোনো জিনিস থেকে আতঙ্কিত ছিল না কেননা দিলে জাগাই ছিল না আতঙ্ক নিবে তো নিবে কোথায় এক আতঙ্ক ছিল আল্লাহ আল্লাহ নারাজ হয় কিনা আমাদেরকে তো সব পদ্ধতি শিখাই দিয়ে গেছিলেন তা সত্য মুসলমান ওই কবির কথাই সত্য যদিও আল্লাহ ইকবাল লেখছিলেন ওয়াজ বনে হ্যাঁ আহ কর ও ওয়াজ বনে হে আমলে আহোকার যারা সম্মানিত ছিল কোরআন মাইনা খার হায় তারে আহকার আমরা আজকে সব সত্য কথা আপনি আমার সাথে ঘোরেন আর দেখেন মুসলমানের ঘরে যত প্রসাধনই আসে কোন বিজাতির ঘরে এত প্রসাদনই নেই দুই চারজন নাম করা ছাড়া হ্যাঁ হইতে পারে প্রেসিডেন্ট হাউসে আছে। কিন্তু সাধারণ মুসলমানের ঘরে যত প্রসাদনই আছে। মুসলমান যত প্রসাদনই ব্যবহার করে মুসলমান যত কাপড় ব্যবহার করে আমার তো বিশ্বাস ঢাকা শহরের আলমারিতে যত পুরান কাপড় আছে এগুলা যদি বাজ আলমারির থেকে বাহির করা খালি রোডে রেখা দেয় তা আমার মনে হয় এটি সরাই তো সিটি আলাদের কয়েক মাস লাগবো খালি এটি সরাই আর বুঝাইতে পারি না আলমারিতে যত পুরান কাপড় আছে এটি শুধু রোডে রেখা দেয় তাহলে সিটি কর্পোরেশন আলাদের কয়েক মাস লাগবে এটি সরাইতে ওরও চিন্তা করবে এগুলা ওই বিদেশের মতো চিন্তা করবে কোন দেশে এগুলা পাঠায় দেওয়া যায় কিনা যত পুরান আমাদের আলমারিতে পড়া আছে। প্রত্যেকটা বাড়ির আলমারি বড়া কি দিয়া বলেন হম নতুন কাপড় কাপড় তো একবার পরলেই পুরান হয়ে যায় সব পুরান কাপড় দিয়ে আর যদি এমন হইতো যে এই বৎসর চার জোড়া পড়ছে আবার চার জোড়া বানাইছে তো এই চার জোড়া চলে গেছে তাহলে মনে হয় আমাদের ঘরে এত আলমারিরও দরকার হতো না তো মুসলমানের ঘরে যত প্রসাদনী যত জমানো কাপড় আছে দুনিয়ার কোনো উন্নত দেশের মানুষের কাছে এত কাপড় এত নাই যদি কইবেন বাড়িঘরগুলো এত সুন্দর দেখা যায় এটুকুই দেখবেন আর কিছু না বাহির থেকে এটুকুই দেখা যায় আর কিছু দেখা যায় না এত কাপড় চোপড় নাই তাইলে আপনাকে সদরঘাটে পুরান কাপড়ের গাইড করতে আসতো ওরা যদি আপনাদের আমাদের মতো পুরান কাপড় আলমারিতে রাখতো তাহলে এই সদরঘাটে পুরান কাপড়ের গাইড থেকে আসতো ওটি তো ওই দেশ থেকেই আসে ঠিক না হ্যাঁ থেকে আসতো এগুলা মুসলমানের কাছে সব আছে দুনিয়া সব আছে দুনিয়ার যত জিনিস প্রসাদনই দরকার কিন্তু নাই যেটা দরকার ছিল ওটা নাই ওটা যদি থাকতো তাহলে কাপড়ের দরকার ছিল না হুম সিরা কাপড়ওয়ালাও ম্যাঘ নামায় দেখায় দিত জান আজকে ঢাকা শহর দেখেন বয়ার হিসেন তো পুরান টাউনে কোনো খবর নাই হুম পুরা শহর পানি আর পানি পুরা শহর পানি আর যা দেখেন কত গাড়ি রাস্তায় বয়ে আছে। পানি ঢুকছে নষ্ট ওইটাই বয়ে হয়েছে। আল্লাহ বাঁচাইছে আমারে টাইম মতে পুষতে পারছি তো নিচা গাড়ি হইলে হয়তো আশা হইতো না রাস্তায় বয়ে থাকতে হইতো তো যেটা বুঝাইতেছিলাম হাসানের জন্য না বুঝানের জন্য আল্লাহ সুযোগ দিছে এটাকে কাজে লাগাই মনে প্রাণে কাজে লাগাই এই সম্মানিত মাস গুনার থেকে বাঁচে আজকা মুসলমানদেরকে টাকা পয়সায় খায় নাই গুনায় খায়া হয়েছে গুনায় আল্লাহর হুকুম ছাড়া খায়া ফেলছে ছাড়ার কারণে মুসলমানদের দুরবস্থা ছাড়ার কারণে মুসলমানদের দুরবস্থা টাকা পয়সায় খায়া ফেলে নাই আল্লাহর তো ওয়াদাই ছিল ইন্নামাল ওস উসলাম এক জমানায় কষ্ট করছে প্রশস্ততা প্রশস্ততা মুসলমানকে দিবে আল্লাহ দিবেন ওয়াদা পূরণ করেন এই জন্যই কিতাবে পাওয়া যায় ইদা বিকাল বালওয়া ফাফাক্কির ফি আলাম নাশরাহ লাক ফা উসরুন বাইনা ইউসরাইনে ইদা ফাক্কারতাহু ফাফরা এক জমানা ছিল কষ্ট করছে আমরাও ছোটবেলা দেখছি কি কষ্টের জীবন ছিল হ্যাঁ ওই কষ্টের বিনিময় মনে হয় এখন আল্লাহ আমাদেরকে সচ্ছলতা দিছে না সচ্ছলতা পাওয়ার অর্থ এটা না যে আল্লাহর নাফরমানি শুরু করে দিবে সচ্ছলতা পাওয়ার অর্থ এটা না যে রসুলের তরিকা ছেড়ে দিবে বরং উচিত ছিল আল্লাহর ফরমা বর্দার আরো বেশি হওয়া করুক না আজকে মুসলমান যে মহরম চলে আসছে নাফরমানির সমস্ত আসবাব বন্ধ করে দাও মহরম সফর দুই মাসের জন্য নেট নেটের সংযোগ কেটা দাও দিশের সংযোগ কেটা দাও টেলিভিশন বন্ধ করে দাও আল্লাহর ফরমা বরদারি করো দেখেন না আল্লাহ সাহায্য করে না করে না আল্লাহ আমাদের দিকে তাকায় না তাকায় না আল্লাহর রসুল তো বলছিলেন একদিন আসবে ইউ খমসা, না খামসাউন খামসা

ঘরবাড়ি ভালোবাসবে কবর বুলা যাবে যে এত দামি বিছনায় থাকি মাটিতে কেমনে থাকবে কবর বুলা যাবে হিব্বুনাল মাল ওয়ান সাউনাল হিসাব খালি মাল ভালোবাসবে এর পিছনে যে হিসাব হবে এটা বুলা যাবে ইহিব্বুনাল খালকা ওয়ান সাউনাল খালেক সৃষ্টিকে ভালোবাসবে আজ পর্যন্ত বাংলাদেশের যত যুবক যুবতী পাওয়ার জন্য বিষ সোম নদীতে চাপ দিছে আর ট্রেনের নিচে চাপ দিয়া চান দিছে আল্লাহর জন্য কয়জন দিছে সৃষ্টিকে ভালোবাসবে আল্লাহকে বুঝলা যাবে ফলাফল কি দাঁড়াবে আল্লাহ রসুল বসে আনা বাড়ি গুম মিন হুম অহম বোরা আনী তোমরা আমার ধার ধারো আমিও তোমাদের ধার ধারব না তাহলে রসুলের দোয়া আপনার আমার পক্ষে করতে কে হবে তোমরা আমার ধার ধারো আমাকে পুরা ভান্ডারের চাবি আল্লাহ দিয়া দিতে চাইছে আমি তোমাদের দিকে তাকায় চাবি নেই নেই আমাকে মক্কার পাহাড় গুলাকে সোনা বানায় দিতে চাইছে আমি তাও নেই নেই আমি জীবনে তেইশ বৎসরে ময়দার রুটি কোনোদিন চোখেও দেখি নাই খামু তো দূরের কথা তোমাদের জন্য সব বিলীন করে দিছি তেইশ বৎসর চোখের পানি শুকাইতে দিই নেই আরো সে তোমাদেরকে ভুলি নাই এখনো বলেন নাই কেমতের মাঠেও বলবেন না আর তোমরা আমার তা আমি তোমাদের ধার দাঁড়বো কি করে আজকে মনে হয় এটাই হয়ে গেছে এই জন্য আসেন মেরে দোস্ত মহরম মাস পাইছি এটার মাস হলো গুনার থেকে বেঁচে থাকার মাস গুণা করার মাস নেকের যত কাজ আছে এটার ভিতরে প্রতিযোগিতার মাস যত বেশি প্রতিযোগিতা করতে পারি শুধু দুই দিন রোজা রাখা না পুরো মাস রোজা রাখা না মহরম সফর দুই মাস প্রতিযোগিতা করেন নেকের ভিতরে কত বেশি প্রতিযোগিতা করা যায় সর্ব নেকি লাইনে নেকের যত লাইন আছে দুরুদ পড়ি তসপি পড়ি তাহলিল পড়ি তেলাওয়াত করি। পাবন্দির সাথে জামাতে নামাজ পড়ি লাগান সময়টাকে কাজে দুনিয়ার আখেরাতের পার্থক্য ওরকম দুনিয়ার মতন না আখেরাতের পার্থক্য অনেক আগে মনে হয় বলছিলাম আজকো আবার বলি যে দুনিয়ায় যে আমার থেকে একবার সোবাহাল্লা বেশি বলবে ওর আর আমার দূরত্ব দুনিয়ার এই দুই একতালার দূরত্ব হবে না অনেক বড় দূরত্ব হবে অনেক বড় হাদিসে আছে সুমধুর আওয়াজ উঠবে জান্নাতি তার লোকদেরকে জিজ্ঞাসা করবে এত সুমধুর আওয়াজ থেকে বলবে তোমার উপরের জান্নাতির থেকে সে কোনো অনুষ্ঠান হয় না কোনো অনুষ্ঠান না স্বামী স্ত্রী খাটে বৈসা পাশ পরিবর্তন করতেছে আর খাটের থেকে আওয়াজ বাহির হয়ে আসতেছে ও এত বড় মর্যাদা পাইলো কি করে সাদা বিকা সুবহান আল্লাহ মার্রাতান তোমার থেকে একবার সুবহান আল্লাহ বেশি করছে এই জন্যই মনে হয় আল্লাহর রসুল বুঝাইতে চেষ্টা করছেন আমি কবর দেখে আসছি আল্লাহ রাহা আনুর কবর আছে জর্ডানে ইবনে হারেসা আর জাফর ইবনে আবু তালেব রাহু তাল আনহুমা দুইজনের কবর এরকম পাশাপাশি লাগানো একটার লোকের আর একটা লেগা আছে কিন্তু ইবনে রওয়াহা রদি আনুর কবর গ্রামের শেষ মাথা একা কিনা উনি আধা দিন দেরি করছিলেন আধা দিন আল্লাহর রাসূল বলেছেন তুমি আধা দিন চিন্তা করো দুনিয়ার হিসাব ওসিয়া রাসূলুল্লাহ দ্রুতগামী গোড়া আছে আমার ঘোড়ার গতি ঘন্টায় 70 কিলোমিটার আমি দৌড়াবো আর মিলবো বলছে আখেরাতে 500 বছরের দূরত্ব হয়ে গেছে এই জন্যই ওনার কবর মনে হয় আলাদা এই হাদিস বুঝে আর না কিন্তু যখন ওনার কবরে গেছি তখন এই হাদিস দিলের ভিতরে ধাক্কা মারছে যে দুইজন একসাথে শুয়ে আছে তুমি একা এইখানেও তোমাকে দূরত্ব করে দিল আখেরাতের দূরত্ব এইখানেও হয়ে গেল তোমার কবরটাও আলাদা তিনজনের সাথে দিল না একসাথে এক যুদ্ধেই তো তোমরা শহীদ হইলা মৌতার যুদ্ধে দুনিয়া তোমার কবরটা পৃথ শুধু এতটুক ধাক্কা দেয় না চোখ দিয়ে পানি চলে আসছে যখন ওইখানে যায় দাঁড়াইছে আমি তো দেখা বলতেছি আপনাদেরকে এই জন্য মেরে দোস্ত আসেন এই মাসটায় গুনার থেকে বাঁচি নেকি যত করা যায় ওই নেকি যেটা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত ওই নেকি যত করা যায় আলতু ফালতু জিনিসের ভিতরে যেটা আমাদের দেশে প্রচলিত অতীত থেকে দেখা আসতেছি এগুলা ছাড়েন কোরআন হাদিসে যা আছে তা করেন মুসলমান আল্লাহকে বড় নারাজ করে ফেলছে আজকে আল্লাহ মুসলমানের উপরে নারাজ বলবেন তাইলে টিকা আছে কিভাবে বলে কিছু লোকের কারণে টিকা আছে কোরআন হাদিসে আছে লাউলা সাবা বা খুসা ওয়ালমাশা ইকা রুক্কা ওয়াল আতফাল রুদ্দা ওয়াল আনআম রুত্তা শব্দগুলা কঠিন যদিও হুম আর সাবা বা والمشائك ركع والأطفال ردع والأنعام ردع يا دير كرون اللي تقول الله قطعي لجعلت السماء هديدا أقاش لوهار والأرض صفصفا زمين تمان وما أنزلت من السماء قطرة اكتب اشتر فتنا وما أنبت من الأرض حبا জমিন থেকে একটা শস্যের টানা না বল আনসাল তো আলাই কুমল আতাব সাব্বা একের পর এক আজাব দিয়া ধ্বংস করে দিলাম কয়েকদিন আগে না বলছিলাম আমি যে মা বাবা বাবে আমরা সন্তান পালি ঠিক না অথচ কোরআন কি বলে বলছিলাম না কয়েকদিন আগে যে সন্তানের কারণে তোমাদেরকে পালি ধনী মনে করে গরিব পালি আল্লাহ বলে আল্লাহ রসুল বলে গরিবের কারণে তোকে পালি শক্তিশালী ভাবে দুর্বলকে আমি চালাই অথচ হাদিস বলে আন্তর্জা কৌনাবি আফা ও শক্তিশালীরা তোদেরকে পালতেছি দুর্বলের কারণে যদি জমিনে দুর্বল সৃষ্টি না করতাম তাহলে তোমাদেরকে পালতাম না মাঝে মাঝে দেখা যায় মেয়ের বাড়িতে ছেলের পক্ষের লোক খাইতে যায় ঠিক না ওইখানে মেয়ের পক্ষের দুশ্মনও যায় কেননা ছেলের পক্ষের বন্ধু ডাক দিয়া লয়ে গেছে চল আমার ছেলের বিয়া কিন্তু মেয়ের পক্ষ দেখে তারপরও খাওয়ায় দেয় কি কয়া আরে কন্যা ছেলের পক্ষে ঠিক না এই জন্য সোয়া খাওয়া দেয় ঠিক না কিছু ওই দিন বলে না আল্লাহ এরকম আমাদেরকে পালতেছেন দুর্বলের কারণে সবলকে পালেন গরিবের কারণে ধনীকে পালেন সন্তানের কারণে মা বাবাকে পালেন নাইলে পালতেন না আমরা লালিত পালিত হওয়ার যোগ্য না এত নাফরমানি রাত দিন চব্বিশ ঘন্টা আল্লাহটা ভোগ করে আর না নাফরবানি করে সামান্য বিরুদ্ধে বইলা জাগার থেকে সরা যায় না যায় নাকি নাই প্রমাণ দুনিয়াতে সামান্য বিরুদ্ধে বইলা ওই জাগার থেকে সরা যেতে পারবেন না ওইখানে অ্যাটাক আর আল্লাহ বুঝি পারে না ঠিক না বুড়া হয়ে গেছে দুর্বল হয়ে গেছে বাজেট কমে গেছে সৈন্য সামন্ত্র সব শেষ হয়ে গেছে আল্লাহর কাছে বুঝি মিজাইল নাই ঠিক না আল্লাহর কাছে অ্যাটম্বম নাই ঠিক না আল্লাহর কাছে আধুনিক অস্ত্র শস্ত্র নাই ঠিক না সব ওই অ্যানালক আছে ঠিক না আল্লাহ প্রতিশোধ নিতেছে না বললাম না এদের কারণে নেয় না শাবাব খুশা কিছু যুবক আছে যারা লজ্জাপতির মত নিজেকে গুটায় নিয়েছে কিছু গৃদ্ধ আছে মাশাইকা রুকা আল্লাহওয়ালা আছে সারাদিন মাথা জুকায় রাখে কিছু দুধের শিশু আছে যারা নিষ্পাপ কিছু চতুষ্পত্রানি আছে এক সময় মনে হয় শুনাইছিলাম আপনাদেরকে যে বৃষ্টি হয় না হয় না হয় না হয় না মুসা আলেসলামের জামানায় তো বৃষ্টির দোয়ার জন্য বাহির হয়ে বসে চলো বৃষ্টি হয়ে যাবে কয় দোয়া করলাম না হবে করতে কয় কই দোয়া করছে বৃষ্টির ফসলা হয়ে গেছে পিঁপড়ায় আবার কি দোয়া করলো কই পিঁপড়ায় দোয়া করছে লা তোয়ার দিব না আল্লাহকে ঠেট দেওয়ার মতো বোলা দিছে লা তোয়া দিব আমাদেরকে শাস্তি দেন কেন বেদুনু বিবাদ দিয়ে গুনা করে বন্ধা শাস্তি দেন আমাদেরকে খরার খরা খাদ্যগুলা শুকাইতে শুকাইতে কাঠ হয়ে গেছে দিশের নরম নরম দাঁত দাঁত ভাইঙ্গা যায় একটা খাদ্য ভাঙা খাইতে পারি না না আসি কবের থেকে মোরা জামু আমাদেরকে শাস্তি দেন কেন বাস পিঁপড়ার দোয়া কবুল হয়ে গেছে বৃষ্টি ঝুমঝুমায়া চলে আসছে আল্লাহ তো এই কারণে পালতেছেন নাহলে পালতেন না কসম খোদা বিদায় আমার কথা বোঝেন আবার দেখা হইলে ইনশাআল্লাহ কথা হবে বোঝেন দুটা মাস গুনার থেকে বাঁচেন রজব তো দূর জি কদা তো বহুত দূর আর পায়া গেছি যখন তো গুনার থেকে বাঁচি আল্লাহর দাসত্বের ভিতরে নিজেদেরকে নিবেদিত করি আসেন নিউটন নেই কোরআন ইউটানের কথাই বলতেছে লিউজি কহু বাদাল্লাজি আমিলু লাআল্লাহু ইয়ারজিউন তোমরা ফিরাশো তাবু ফানহাবিহুম তোমরা ফিরতে দেরি আমি বুকে লাগাইতে দেরি করব আল্লাহ আমাদেরকে বুজার আমল করার তৌফিক দান করেন আমিন ওমা আলাইনা